হ্যাঁ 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 হ্যাঁ।
দেশাস, আমার বিয়ে হবে তো?
আরে আমি তোমার দেড় না, আমি মেয়ের মা, আমি হচ্ছে তোমার হবু শাশুড়ি।
কেন ওকে বিয়ে করলে তুমি আমার দেশে হবে না?
আরে
মনার বিয়ে হলো না, হলো না, মনার বিয়ে হলো না, হলো না।
তোরা আমায় আগাচ্ছিস তো?
ও খাসি, তোর হাতে যায়নি বলি তোর হিংসা হয়েছে?
এ ছক্কা, তুই বল বোন, আমার কালকে বউ ভাত, ওর কবে বিয়ে হবে, তার জন্য ওকে আগাইছি। হলো না, হলো না, হলো না, হলো না, হলো না।
ও নাতির পালেরা, কার কি হইল না?
ও ঘটক দাদু, তুমিই বলো, কালকে আমার বউ ভাত, এ তো কোনো বিয়ে হলো না।
ও শালর আর বিয়ে হবে না, ওকে শুধু আড়া গুনতেই হবে। তোর বড় ভাই আজ দেখিছে, দেখি তোর বিয়ের জন্য কথাবার্তা হবে, ঘুরে আসি।
এ ভাই, ফিস ফিস করে পানি পড়ছি, আমি বাড়ি গেলাম। এমনি তোদের কাছে থাকলে তোরা আমায় আগাস।
ওই দেখ, বীর কথা শুনেছে আর বাড়ি ছুটছি, তোকে ছক্কার সাথে হাত দিতে হবে।
মোনা, তুই ছাগল ধরে বিয়ে করনি গা, তোর আর হবে না।
হ্যাঁ গো, ভাত আজ দিলি নাকি?
ভাত আদা হয়ে গিয়েছে, বুঝতেই তো পারছো সংসারের ওপর আমার কত ভার, সব এগুলো ধুতে হবে। যাই হোক, তোমাকে যে আমার ভাইয়ের জন্য একটা মেয়ে দেখতে পারলাম, সেটা কি হলো?
হ্যাঁ দেখেছি তো। তা তোমার ভাই তো একটু আধা পাগল মানুষ,
সে তো ভাই তোমরা সব জানো যে আমার ভাই একটুখানি বুদ্ধি কম।
ওই মেয়ে দেখতে গিয়ে যেন কোনো উল্টো পাল্টা কাজ করে না।
আরে না না, যাওয়ার আগে আমি শিখিয়ে পড়িয়ে নিয়ে যাবো যে এইভাবে এইভাবে বলবি, তাহলে তার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, তা ওরা যা বলবে তার থেকে যেন বেশি বেশি করে বলবা।
তার মানে ওরা যা বলবি সবচেয়ে একটু বেশি বেশি বলবো, যেন ওরা ভালো বলে। আচ্ছা ঠিক আছে, তাহলে কবে যাবা?
আজকেই চলো।
আজকে বিকেলে।
ঠিক আছে।
আচ্ছা বেশ, তাহলে আমি গা হাত ধুয়ে তোমার তোমার মেয়ের মোবাইলে ফোন করবো, ঠিক আছে? ফোনটা তো নিয়ে কাছে বেড়াবা না, ওই পশ্চিম পাড়ে যাবা নাকি?
হ্যাঁ গো।
ভালোভাবে যাইও।
এমন না, কি করছিস?
এ তো ভাই জায়গা খালি করছি।
জায়গা খালি করছিস মানে?
আর ভাই বলিস নি, ওই বড় ভাই বলেছে হয় জায়গা খালি করবি না হয় কাজ করবি, তার জন্য জায়গা খালি করছি।
আর যাই হোক, আজকে আমার বউ ভাত, তুই যেন যাস, আর সাথে ছক্কাকেও নিয়ে যাস।
তুই আবার আমায় আগাতে আইছিস?
এ ভাই, তোকে আমি আগাইতে আসিনি, তুই আমাকে ছেড়ে দে।
এই, তুই আমি বলছি তো যাবো না, আমার বউ আছে, তুই আমাকে বউ বলতে দেখ, দেখ আমার বাচ্চা রাখবি তুই, দেখ খাবে বা তুই, তুই আমার বাচ্চা রাখবি তুই সেদিন আগে নিয়ে তোর কিছু বলিনি, বলে তো তোর কিছু বলে দেখ দেখ তোর কিছু বলিনি সেদিন,
আমার বউ ভাতে তোকে ডাকতেছিলাম, ছেড়ে দে ভাই, আমি তোকে আগাইতে আসিনি। ও পাড়ার লোকেরা আমাকে বাঁচাও গো, ও কাকা, ও খালু, আমাকে মেরে ফেললো, বাঁচাও গো। এ ভাই, আমি তোকে বউ ভাতে বলতে এলাম,
আরে দেখো দেখো,
বলি তো ছেড়ে
আমাকে ছেড়ে দে
থাম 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 থাম,
দাও ছেড়ে দাও।
ভাই, ছেড়ে দে।
মারছিস কেন? হ্যাঁ কি হয় কি, মারামারি করছে কেন?
আর বড় ভাই বলো না, আমার বিয়ে হয়েছে না, ও আমায় আগাইছে, আমার বোন এই, ও আমার বউ ভাতে নেমন্তন্ন দিতে আসছে, তাহলে আমি যাবো?
আহে শালা তার কাটা ট্রান্সমিটার, বউ ভাত মানে ওর বিয়ে হয়েছে তাই বউ ভাতে নেমন্তন্ন, শালার বুদ্ধি না কিছুই নাই। হ্যাঁ এ খোকা শোন, ও তুই বাদ যা, ও তার কাটা মেশিন, ও ঠিক টাইম মতো চল যাবে, তুই চল যা।
হুম, আবার বিয়ে করবি, বিয়ে করবি শালা, কয়েল ছাড়া ট্রান্সমিটার ইটগুলো বাবা।
বলছি তো।
এই শোন, মেয়ের বাড়ি গিয়ে চুপ করে থাকবি, তোকে দেখি ওরা যেন বুঝতে না পারে তোর মাথায় বাল্ব তো আছে কিন্তু লাইট জ্বালার মতো ব্যাটারি নেই তোর মাথায়, ওরা যেন বুঝতে না পারে তোর ফিওজ কাটা, কোনো রকম কোনো গন্ডগোল করবে না।
না না।
চ তুই তুই গিয়ে ওই টোটোর ওপর বস, আমি বিড়ির তারাটা নিয়ে আসছি। কোথাও যাবি নি, টোটোর ওপরেই বসবি। মোনা, এই তুই ওখানে কি করছে?
কেন তুমি তো বললে যে টোটোর ওপর বসতাম।
এ তুই নিচে নাম, তুই এদিকে আয়, এদিকে আয়, নিচে নাম, আয় আয় আয়, নাম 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 নাম, তুই এদিকে নাম, নাম তাড়াতাড়ি নাম নাকি। হ্যাঁ, হাওয়া ছাড়া টিউ, মাথার ভেতর গোবর ছাড়া তো কিচ্ছু নেই, মাথার ভেতর কিচ্ছু নেই, ঘেলো ছাড়া। হ্যাঁ, ওপরে মানে এখানে বসো। হে বিয়ে করবি, বিয়ে করবি, এর জন্য তো তোকে মেয়ে দিয়েছি না। চ এদিকে যা। এ ভাই চরে, আবার ঘটকে তুলতে হবে। ওদের বাড়ি গিয়ে যদি কিছু উল্টো পাল্টা করেছিস তোর কিন্তু খবর আছে, আমি বলতেছি। হ্যাঁ, যেগুলো শিখিয়ে দিয়েছে সেইগুলি বলবে যেন। তাই গেল ঘটক, ওই তো।
ও টোটোইলা, ও আজু ভাই, এ দেখো এ দেখো আমি।
এ দেখা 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 দেখা, এসো এসো, ওটো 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 ওটো। চলো ভাই, চলো চলো।
থাক থাক থাক, এ দেখো চলে এসেছি।
এখানে
হ্যাঁ
হেঁটে যেতে হবে নাকি?
সুজা।
এ শোন, তোকে আমি যে হারে শিখিয়ে দিচ্ছি, এ দেখো শোনো, সব কিছু কিন্তু শিখিয়ে দিচ্ছি আমি।
বলো।
তোকে যে হারে শিখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবেই বলবি, নাহলে মান সম্মান থাকবে না, বিয়েটা হবে না। হ্যাঁ, আরে টোটো আমাদের রিজার্ভ করা।
হ্যাঁ দিয়ে দিয়েছি। রাজু ভাই, তোমাকে যা যা বলেছি তোমার সব মনে আছে তো?
আরে বাপু, আমি পানির সাথে গুলি খেয়ে আছি, বন্দুকের গুলি মিস হবে তবে আমার কথা মিস হবে না, দেখি নিবা।
বেশ করেছো পানিতে গুলি খেয়ে এসেছো, তবেই তো মনে থাকবে।
এই চুপ, এ তোর করছে কেন, কি হয়?
বড় ভাই, এই মেয়েটা আমার পছন্দ।
এই শালাকে চুপি চুপি মারবো। হ্যাঁ ও হে, ওটা মেয়ে না, ওটা মেয়ে মা। জিজ্ঞাসা কি আর করবো, মেয়েটাকে ডাকতে পাঠাও, আমরা ওর বাড়ি যাবো।
ঠিক আছে মা শিখা, এসো এসো মা, চাটা পরে নিয়ে আসবা, তুমি আগে এসো।
হ্যাঁ হ্যাঁ, চা পরে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মেয়েটাকে একবার দেখে নেই, বুঝতে পারছো এই গরমে যা গরম পড়ছে। হ্যাঁ
এই গাছের হাওয়া।
বসো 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 বুড়ি বসো। তোমার নাম কি?
আমার নাম শিখা খাতুন।
বাহ বাহ, খুব সুন্দর নাম বলো, ভারী মিষ্টি। হ্যাঁ তামা, তুমি কিসে পড়ো?
আমার মেয়ে, আমার মেয়ে তো ক্লাস টেনে পড়ছি।
ও হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো।
তা তোমার ভাই কোন ক্লাসে পড়ছি?
আমার ভাই এ দেখো, ওই প্রথমে ভর্তি করলাম হেলিকপ্টারে, দিয়ে ওখানে পাশ করলো, দিয়ে তারপরে প্লেনে দিলাম।
হ্যাঁ,
এবার প্লেনের গ্র্যাজুয়েটটা কমপ্লিট করলি, এবার ভাবছি রকেটে দেবো।
রকেটে?
হ্যাঁ, ভালো ভালো দামি দামি লোকের সাথে আমাদের উঠা বসা। এই কি বলো ওকে, বলো ওকে বলো।
হ্যাঁ হ্যাঁ, এবার রকেটে পাস হলেই চাঁদে একদম গ্যারান্টি।
দেখো দেখো, চাঁদে যাবে, চাঁদে যাবে, দেখি নেবা তোমরা, আমার ভাই চাঁদে যাবে।
হ্যাঁ চাঁদে।
তা বিয়া নেই ঘুরে এই সমুদ মা সমুদ মা।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে আমাদের মেয়ে পছন্দ।
মেয়ে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওদের পছন্দ।
হ ঘটক মশাই, তুমি একটু সাইডে এসো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
চলো।
সে যাই হোক, ওই বিয়ের কথাটা তাহলে ফাইনাল হবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, বিয়ে হবে হবে, হ্যাঁ বিয়ে হবে।
হবে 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 তো, হবে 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 হবে, হ্যাঁ হবে একদম।
এই ঘটক আগে বসো। তুমি যে বললি ছেলে একদম খুব ভালো, ছেলে একদম পড়াশোনা ব্রিলিয়ান্ট, তা ছেলেকে দেখে তো মনে হচ্ছে হাফ তার কাটা। আমাকে চিনতে পারছি না, আমাকে বলছে আমি মেয়ে।
তুমি অত সুন্দর সেজে গেলে বলবে না ছেলে ওই বিয়ে করবে বলে ওই আত্মহারা হয়ে গেছে, বুঝতে পেরেছ? এ দেখো দেখো ছেলের গুণ, ছেলে হেলিকপ্টারে পড়ছে, এবার প্লেনে পড়বে, দিয়ে যেই কোর্সটা পার হয়ে যাবে দিয়ে রকেটে ভর্তি হবে, আর রকেটে পড়ে চাকরি যদি ওর পাক্কা হয়ে যায় চাঁদে যাবে গ্যারান্টি। আর ওই ছেলের সাথে বিয়ে দেবে না তুমি?
ও তা ছেলে চাঁদে জমি কিনছি মনে হয় নাকি?
হ্যাঁ ওই তো বায়না দিল এদিনকে, বুঝলি?
এখনো কথা বলে আসছে,
বড় ভাই, আমার বিয়েটা হবে তো?
দেখলে না বলে গেল হবে।
হবে?
হুম হবে।
সে বাদ দাও, তা চলো চাটা আগে খাও গা, তারপর বাদ বাকি কথা হবে।
ঠিক আছে চলো।
ঘটক মশাই ফিরে ও কি করছি, ছেলে তো একদম ভালো ছেলে। চলো চলো চলো।
থাম থাম।
কি হই বাপ?
ও ভাই, ও ভাই, তুই থাম ভাই, তোর বিয়ে হবে, তোর বিয়ে হবে, তুই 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 ওরাম করিস নি ভাই, তুই তুই তুই
আরে বাপ, আরে অত আত্মহারা হইও না।
এই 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 তোকে আমি বলিনি যেতে পারিস কোনো গন্ডগোল করবি না?
তুই শান্ত হ ভাই। ও বড় ভাই শান্ত করাও একটু, শান্ত করাও ওকে।
আমি তো বলছি তোর বিয়ে হবে, আমি গ্যারান্টি দিচ্ছি তোর বিয়ে এখান থেকে দিয়েই ছাড়বো, ঠিক আছে?
ঘটক মশাই
কিন্তু তুই কথা বলবি, শান্ত হ, শান্ত হ ভাই, শান্ত হ।
ও আনন্দ করছি, আরে ছেলেটাকে বুঝি পারে জানো না।
আরে বুঝতে পারছো না, একটা ভালো একটা ভালো পরিবারের সাথে একটা সম্পর্ক হয়েছে না, ওতে আনন্দে নাচটা করে,
আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জীবনে কোনোদিন বিয়ে করিনি নাই, ওই জন্য একটু আনন্দ করছি, কি আর বলবো।
আনন্দ। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে
দেশাস আমার বিয়ে হবে তো?
আরে আমি তোমার দেশাস না, আমি মেয়ের মা, আমি হচ্ছে তোমার হবু শাশুড়ি।
কেন ওকে বিয়ে করলে তুমি আমার দেশে হবে না?
আরে
তুই বেশি কথা বলিস চোপ ভাই।
আমার করে শিখাইছে।
আরে চোপ চোপ, তো শাশুড়ি হয় ওটা,
আরে বাপ বসো বসো বসো। আরে বাপ অত আনন্দ এখনই
তুমি শোনো শোনো,
তুই ওরম করিস নি।
করো না।
ওকে যদি আমি বিয়ে করি ও আমার দেশে হবে না?
হ্যাঁ তুই চুপ তো থাক, তুই
হ্যাঁ বুঝতেই
আরে বুঝেছি বুঝেছি,
ওরম করিস নি, একটু ঝামেলা।
পারছো একটা মানে একটা ব্যাপার হয়ে গিয়েছে ইয়ে।
আরে হ্যাঁ বুঝেছি, ওই অল্প বয়সের ছেলে একটু আনন্দ হতেই পারে।
হ্যাঁ
মা শিখা, তুমি চা নিয়ে আসো, চা বদল আগে তিনটি লাঠি নিয়ে আসো।
লাতে কি হবে মানুষ?
লাঠিটা কি হবে?
আরে বোঝো না তোমরা, লাঠিটা যেই দেবো লাঠির ওপর ওই চায়ের কাপটা দিবা, চা খাবা, আরে আনন্দই আলাদা, নতুন ধরনের।
ও আরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আরে না গো ভাই, আমরা তো জানি ডাইনিং টেবিলে চা খাই।
আরে এটা অন্য স্টাইল তো।
নাও মা।
এই তো লাঠি। আরে টেনশন করো না, দাঁড়া মা তুই দাঁড়া, এখানে দাঁড়া। আরে এমন ভাবে দেবো না, কোনো টেনশন নেই, ধর মা ধর। আরে হ্যাঁ হ্যাঁ ভালো করেই দেবো, তোমাদের কোনো চিন্তা নেই, দেখো না।
জামাই মানুষ। হ্যাঁ এটা কি? তার তারপর চা,
তুমি একটু সরো এদিকে, তুমি একটু না সরো।
আরে আমি ঘটক, আমি খালি হাতে চা খাবো
আরে আরে না না, এটা তো নতুন স্টাইল, বুঝো না কেন তোমরা? এইরকম করলে হবে?
এটা আমার তোমাদের কি ধরনের চা খাওয়া?
আরে এটা নতুন ধরনের চা খাওয়া।
এইভাবে লাঠি ভরে,
আরে তোমরা বড় লোক মানুষ, তোমরা এটা আবার কি করে জানবা?
এটা আবার কি ধরনের চা খাওয়া?
মা এবার যা তো মুড়ো ঝেঁটাটা নিয়ে আয়।
ও বাপ গো, এই
কেন?
ঘটক, আগে তোর
ঝ্যাঁটা আনবা কেন?
দেখা দেখা এই আটকে গেছে, দেখা দেখা
ব্যবস্থা করবো। ছেলে
সুখ সাপ
এ মনে পালা।
একদম ভালো ছেলে, তার কাছে।
এ কি করতে?